নিম্নচাপের জেরে জলবন্দি ইংরেজবাজার পৌরসভা ২৩ নম্বর ওয়ার্ডের সুভাষপল্লী এলাকা। এলাকার বাসিন্দাদের দ্রুত জল যন্ত্রণা থেকে মুক্তি দিতে স্থানীয় কাউন্সিলর সুজিত সাহা পাম্প মেশিন চালিয়ে জল নিকাশির ব্যবস্থা করেন। স্থানীয় বাসিন্দারা জানান, গত বছরের তুলনায় এবছর কাউন্সিলরের উদ্যোগে জল নিকাশির ব্যবস্থা গ্রহণ করায় দ্রুত জল নামছে এলাকায়। স্থানীয় কাউন্সিলর সুজিত সাহা বলেন, প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে কেউ পেরে ওঠে না। শুক্রবার সন্ধ্যা থেকে নিম্নচাপের জেরে ব্যাপক বৃষ্টি শুরু হয়। বৃষ্টির জেরে ওয়ার্ডের সুভাষপল্লী সহ বিভিন্ন এলাকায় জল জমে যায়। এলাকাবাসীদের জল যন্ত্রণা থেকে মুক্তি দিতে পাম্পের মাধ্যমে জল ফেলা হয়। তবে এলাকায় বেশ কয়েকটি ড্রেন তৈরি হয়, দ্রুত নামছে জল। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, সি প্রাইম নিউজ।
দেখুন, প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে কেউ পেরে উঠবে না। গতকাল সন্ধ্যের পর থেকে আমাদের ইংলিশবাজার শহরে যা বৃষ্টি হয়, গোটা রাত ধরে বৃষ্টি হয়েছে এবং আজকে সকালেও বৃষ্টি হচ্ছে। এখনও বৃষ্টির পরিমাণটা কম, কিন্তু বৃষ্টি কিন্তু বন্ধ হয়নি। সে অবস্থায় দাঁড়িয়ে আমাদের এই সুভাষপল্লী এলাকায় ২৩ নম্বর ওয়ার্ডে কিছু এলাকায় জল জমেছে, কিন্তু আমাদের গোটা শহরের ড্রেনেজ সিস্টেম কিন্তু এখন খুব ভালো। জল কিন্তু দ্রুততার সহিত নামছে, কিন্তু মানুষকে খুব দ্রুততার সহিত রিলিফ দেওয়ার জন্য, যত জলের যন্ত্রণা থেকে খুব তাড়াতাড়ি মানুষকে জলের যন্ত্রণা মুক্ত করার জন্য আমি সকালবেলা পাম্পের ব্যবস্থা করেছি, পাম্প লাগিয়ে দিয়েছি। আশা করি ২ ঘন্টার মধ্যে মানুষ এই জল যন্ত্রণা থেকে মুক্ত পাবে। এবং আমার লাইনের ওই পারেও মোটামুটি গোটা ৪০-৫০টা বাড়ি, তারা খুব নিচু জায়গায়, রেলের জায়গায় বসবাস করতো, তারাও ডুবে গেছে, তাদের বাড়িতে জল ডুবে গেছে। তাদের জন্য আলাদাভাবে উঁচুতে থাকার জন্য তিরপালের ব্যবস্থা করেছি, তাদের তিরপালও দিয়ে দেবো আজকে। আশা করি মানুষ এই জল যন্ত্রণা থেকে মুক্ত পাবে খুব তাড়াতাড়ি।